ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার জল ধুইও না। সে যেন এসে দেখে তার বিরহে কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার জল ধুইও না। সে যেন এসে দেখে তার বিরহে কেমন করে কেঁদেছি। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি ঢেলে দিয়েছে। চারপাশ সুশীতল হয়ে গেল, সাথে মনটাও স্নিগ্ধ হয়ে গেল। এমন বৃষ্টিমুখর দিন একটু বেসুরো না হয়ে গাইলাম আমার বন্ধুদের জন্য। বন্ধুরা ভালোবেসে নিশ্চয়ই আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। আমি একেবারেই গান জানি না, আর আমার গানের গলা খুবই খুবই বাজে। আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। বৃষ্টিমুখর একটা বিকেল সবাই সুন্দর করে উপভোগ করুন। সবাইকে জানাচ্ছি বৃষ্টিমুখর সন্ধ্যার শুভেচ্ছা। শুভ সন্ধ্যা সবাইকে।